স্বাগত সবাইকে, শুরু করছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন মানচিত্রে, আর সাথে আছি আমি রঞ্জন শুভ্র। প্রতি শুক্র ও শনিবার বিকেল সাড়ে চারটায় আয়োজনে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলে আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। ডাকসু, জাকসু, রাকসু আর চাকসু নির্বাচন ঘিরে উত্তেজনা এখন তুঙ্গে। চলছে নির্বাচনের প্রচার প্রচারণা। লিফলেট বিলি ও কুশল বিনিময়ের মাধ্যমে প্রার্থীরা পৌঁছে যাচ্ছেন ভোটারদের কাছে। নির্বাচিত হলে ক্যাম্পাসের জন্য কি কি করবেন তাও তুলে ধরছেন প্রার্থীরা। দীর্ঘ বিরতির পর ভোটের ডাক শিক্ষার্থীদের মধ্যে নতুন প্রত্যাশা জাগালেও শঙ্কাও কিন্তু আছে। স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে নাকি দলীয় প্রভাব পড়বে, ক্যাম্পাস রাজনীতির ভবিষ্যৎ বা কোন পথে, তা নিয়েই চলছে এখন বিতর্ক। আজকের মানচিত্রের আলোচনা ছাত্র রাজনীতি আগামী নিয়ে। আজকের বিষয় কেমন হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন। আর মানচিত্রে আলোচনায় যুক্ত হয়েছেন আমার সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সহকর্মী শফি মাহমুদ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের আরেক সহকর্মী মীর কাদির। দুজনকেই স্বাগত। আমি মানচিত্রের শুরুটা যদি আজকে করতে চাই শফি মাহমুদ আপনার কাছ কাছ থেকে, যেটি হচ্ছে যে জাকসু নির্বাচন নিয়ে দীর্ঘদিন পর এটি হচ্ছে এক ধরনের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা বা আগ্রহ দেখা গেলেও শঙ্কাও কিন্তু রয়েছে। সেই শঙ্কা বা আগ্রহ দুটোর বিষয়েই আসলে পরিস্থিতিটা একটু শুরুতে যদি জেনে নিতে চাই বা শিক্ষার্থীদের প্রতিক্রিয়াটাও একটু আপনার কাছ থেকে শুনবো। শফি।
শুরুতেই যেটি জানতে চাচ্ছিলেন যে আসলে এই যে একটি আনন্দমুখর পরিবেশ তো সৃষ্টি হয়েছে, এটি বাস্তবতা সেটাই দেখাচ্ছে, কিন্তু পাশাপাশি আমরা বিভিন্ন সময় কয়েকজনের কাছ থেকে কিছু শঙ্কাও শুনতে পেয়েছি। বিশেষ করে এখানে যারা নারী প্রার্থী রয়েছেন তারা কিন্তু আমাদেরকে এর আগেও জানিয়েছেন যে বিভিন্ন মাধ্যমে তাদেরকে বুলিংয়ের শিকার হতে হচ্ছে। তো এইসব দিক বিবেচনায় কিন্তু নারী প্রার্থী কিছুটা কম আমরা দেখতে পেয়েছি এবারে নির্বাচন ঘিরে। তো এখন পর্যন্ত আজকে যেহেতু চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করার কথা রয়েছে এবং এর আগে আমরা দেখেছি যে জাহাঙ্গীরনগরে এই জাকসু নির্বাচন ঘিরে যে পঁচিশটি পদের বিপরীতে দুইশো তিয়াত্তরটি মনোনয়ন জমা পড়েছিল এবং সেগুলি খসড়া প্রার্থী তালিকা ইতিমধ্যেই প্রচার করা হয়েছিল। তারপর আপিল নিষ্পত্তি শেষে আজকে হচ্ছে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করার কথা, আমরা সেখানেই অপেক্ষা করছি এবং এই চূড়ান্ত প্রার্থী তালিকার পর থেকেই কিন্তু আনুষ্ঠানিকভাবে তারা যারা প্রার্থী রয়েছেন তারা নামবেন প্রচার প্রচারণায়। তখন আসলে পরিস্থিতির সঠিক অবস্থানটা বোঝা যাবে যে আসলে এখানে কতটা শঙ্কা বা কতটা প্রতিবন্ধকতা রয়েছে। তবে এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পেয়েছি যে ক্যাম্পাসে কিন্তু নিরবিঘ্নভাবেই সবাই যার যার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। প্রার্থীরা ব্যক্তিগতভাবে নিজেদের মধ্যে বিভিন্ন আলাপচারিতা করছেন, তাদের বিভিন্ন প্রচার প্রচারণার বিষয়গুলি নিয়েও আলাপ করছেন, যদিও আনুষ্ঠানিক প্রচারণা শুরু হবে আজকে থেকে। তো এখন পর্যন্ত আসলে যদি বলতে চাই যে সার্বিক পরিস্থিতি জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে ভালো এবং প্রশাসনের পক্ষ থেকেও বেশি।
এরকমটাই এরকমটাই ছিল। শফি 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 ধন্যবাদ। আমি একটু মীর কাদিরের কাছে যেতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। মীর কাদির নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আমরা শুনছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আপনার কাছে, আপনার মাধ্যমে আমি দেখতেই পাচ্ছি আপনার সাথে শিক্ষার্থীরা দাঁড়িয়ে রয়েছে, তাদের প্রক্রিয়া প্রতিক্রিয়াটা কি আসলে এই যে রাকসু নির্বাচন হচ্ছে দীর্ঘদিন পর, তারা কি ভাবছেন এই নির্বাচনে, একটু যদি আপনার মাধ্যমে আগে শুনে নেই।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যদিও রাকসু নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনার অলরেডি প্রায় তিনবার নির্বাচনের তারিখ পরিবর্তন করেছে, এ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা প্রকাশ করছে। তবেও তারপরও চায়ের আড্ডা থেকে শুরু করে সব জায়গায় নির্বাচন নিয়ে আলোচনা চলছে। আমরা একটু একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, আপনি একটু বলবেন নির্বাচনের পরিবেশটা আসলে কেমন দেখছেন?
আচ্ছা, আমি নির্বাচনের পরিবেশ বলতে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে হচ্ছে রাকসু যেহেতু হচ্ছে, আমাদের মধ্যে একটা আমেজ কাজ করছে যে আমরা হচ্ছে যেহেতু ভোট দিব, অনেকদিন দেশে গণতন্ত্র ছিল না, তারপরে রাকসু নির্বাচন অনেকদিন পরে হচ্ছে। তো সে জায়গা থেকে আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে প্রত্যাশা যে হচ্ছে মানে যে আমরা ভোট দিব, এটা নিয়ে হচ্ছে আমাদের মধ্যে একটা মানে উৎসবের মতো কাজ করতেছে। যে কোনো চায়ের আড্ডা থেকে শুরু করে পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় আমাদের হচ্ছে এখন রাকসু নিয়ে আলোচনা। দুইজন মানুষ এক জায়গায় হলে সেটা হচ্ছে রাকসু নিয়ে আলোচনা হইতেছে আমাদের মাঝখানে। কিন্তু আমাদের মধ্যে যে উৎসবটা দেখা যাচ্ছে এটা কিন্তু আসলে প্রশাসনের মধ্যে আসলে আমরা দেখতে দেখতে পাচ্ছি না। যেমন ব্যাপারটা হচ্ছে যে তারা মানে হচ্ছে একবার হলে কেন্দ্র দিচ্ছে, কিন্তু তারা জানে যে সেটা চেঞ্জ হইতে পারে বা চেঞ্জ হবে, সেই অনুযায়ী তারা হচ্ছে আবার একাডেমিক ভবনে কেন্দ্র আনতেছে। তারপরে হচ্ছে তারা বারবার ডেট পিছাইতেছে, বিভিন্নভাবে হচ্ছে তারা এক ডেটে দিচ্ছে, দেওয়ার পরে আবার আরেক ডেট। আমরা দেখতে পাচ্ছি যে একদিনে দুইবার ডেট চেঞ্জ হয়েছে। তো এই জিনিসগুলো হচ্ছে আমার কাছে মনে হয় যে তারা আসলে আমরা যতটা রাখছি উৎসব মুখ, যতটা সিরিয়াস, যতটা আমাদের মানে হচ্ছে আশা প্রত্যাশা আকাঙ্ক্ষা, আমরা সব প্রার্থীরা যারা আছে যতটা সিরিয়াস, আসলে আমার কাছে মনে হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা রাকসু নির্বাচন কমিশন ততটা সিরিয়াস না। তারা হচ্ছে জিনিসটাকে একটা মকারির পর্যায়ে নিয়ে যেতেছে, যে হচ্ছে মানে বারবার সমালোচনা হচ্ছে, জিনিসটার গুরুত্ব হারাচ্ছে আমাদের কাছে। তো আমরা এখনো আশাবাদী যে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন বা হচ্ছে এরা।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আপনি একটু বলবেন যে এই যে নির্বাচনের প্রার্থীরা তো অনেক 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 ইশতেহার দিচ্ছে, অনেক কিছু বলছে, আপনি একজন সাধারণ ভোটার হিসেবে একজন প্রার্থীর কাছে কি প্রত্যাশা করেন?
আচ্ছা, ধন্যবাদ। আমি আসলে একজন প্রার্থী হিসেবে, মানে যেটা মানে ভোটার হিসাবে, আমাদের প্রার্থীটা হওয়া উচিত এরকম যে সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্ব হতে হবে। মানে কোনো দলীয় বা লেজুর ভিত্তিক যে একটা ব্যাপার বা নিজস্ব দল বা মতের যে এজেন্ডা বাস্তবায়ন না করে আমাদের সাধারণ শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে। সেখানে নিজেদের যে মতামত বা হচ্ছে নিজেদের দলীয় এজেন্ডা সেটা আসলে বাস্তবায়ন না করে আমাদের সাধারণ শিক্ষার্থীদের একাডেমিক, সাংস্কৃতিক এবং সামাজিক যে সকল উন্নয়নমূলক কাজ রয়েছে সেগুলো উন্নয়ন নিয়ে কাজ করবে। এটাই মূলত আমার প্রত্যাশা।
রঞ্জন, দেখছিলেন শিক্ষার্থীরা বলছিল যে তারা তারা যেটি বলছেন যে নির্বাচন কমিশনারের যে বারবার তারিখ পরিবর্তন, এই তারিখ পরিবর্তনে তারা যেমন আসলে শঙ্কা প্রকাশ করছেন, একই সাথে যারা ভোটার আছেন তারা যেটি তারা ভোটার তারা বলছেন যে যারা যারা নেতৃত্বে আসবেন তারা যেন সাধারণ শিক্ষার্থীর হয়ে কাজ করেন, তারা কোনো দল তারা কোনো দলের হয়ে যদি দলের হয়ে তারা কাজ না করেন, তারা যেন সাধারণ শিক্ষার্থীদের হয়ে কাজ করেন, তারা এই বিষয়ে বলছিলেন আর কি।
আমি আমি মীর কাদের আপনার কাছ থেকে আরো শুনবো। আমি আবারও একটু শফি মাহমুদের কাছে যেতে চাই। শফি, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুনছিলাম, আপনি নিশ্চয়ই সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন, প্রশাসনের যারা কর্মকর্তা, শিক্ষক, তাদের সাথে কথা বলেছেন। আমার আপনার কাছে এবারে যেটি প্রশ্ন থাকবে যে শুধু জাকসু নয়, আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের আগে যেই সংখ্যাটা দেখেছি, যেটি সর্বত্রই আলোচিত হচ্ছে যে রাজনৈতিক প্রভাব, সেটি আসলে মুক্ত থাকবে কিনা? যদি এই এমনভাবে প্রশ্নটা করি আপনার কাছে যে এই জাকসু নির্বাচনের আগে বিশ্ববিদ্যালয় প্রশাসন কতটা আসলে নিশ্চয়তা দিয়েছে বা কতটা আশাবাদী যে এই নির্বাচনকে তারা রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে পারবে?
এই বিষয়টা নিয়ে আমার মনে হয় যদি আমরা এখানকার কোনো শিক্ষার্থীর সাথে কথা বলতে পারি তাহলে হয়তোবা বিষয়টা একটু ক্লিয়ার করতে পারি। আপনাদের কাছে যেটি জানতে চাচ্ছি, আপনি তো ক্যাম্পাসের একজন শিক্ষার্থী, অন্যান্য ক্যাম্পাসেও যেটি দেখা যাচ্ছে যে নির্বাচন ক্যাম্পাসের নির্বাচন ঘিরে প্রশাসনিক যে তৎপরতা সেটাতে রাজনৈতিক দলের একটা প্রভাব থাকে। আপনাদের ক্যাম্পাসে কেমন দেখছেন, নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা আছে কিনা এবং রাজনৈতিক কোনো প্রভাব আছে কিনা সেগুলি নিয়ে একটু বলবেন।
আহ, ধন্যবাদ আপনাকে। আসলে এখানে যে নির্বাচন শুরু হয়েছে এবং আজকে থেকে বিকেল বিকেল চারটা থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে। তো আপনি যেমনটি বলছেন যে অন্যান্য জায়গায় যে প্রশাসনের সঙ্গে এটা রাজনৈতিক প্রভাব থাকে, এখানেও আসলে এখানে যে শিক্ষার্থীরা তারা অনেক বেশি সচেতন। এখানে প্রভাব থাকলেও সেটি বেশিরভাগ ক্ষেত্রেই স্পষ্ট হয় না এবং যারা প্রভাব খাটাতে চান তারাও আসলে অনেক অত বেশি সাহস করেন না। সেই জন্য এটি এখানে মোটামুটি যে পরিবেশটি আছে সেটি মোটামুটি নিরপেক্ষ। আর আপনি যেমনটি বলছেন যে নির্বাচনী আমেজ এবং উৎসাহের ব্যাপার, এখানে আসলে যেটি হয়েছে যে হল সংসদগুলোতে এক হলে শিক্ষার্থীরা আরেক হলে থাকা এটা জাবির ঐতিহ্য হওয়ার কারণে অনেকেই এই নির্বাচনে অংশ নিতে পারছেন না, যে কারণে নির্বাচনটা কিছু হল সংসদের ক্ষেত্রে কোথাও কোথাও একমুখী হয়ে যাচ্ছে, প্রতিদ্বন্দ্বিতাহীন হয়ে যাচ্ছে। প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন হলে সেখানে আসলে উৎসব বা নির্বাচনী যে আমেজ সেটি থাকে না। এবং আরও বেশ কিছু ব্যাপার হচ্ছে যে অনেক শিক্ষার্থী তাদের একাডেমিক ব্যস্ততার কারণে নির্বাচনে অংশ নিতে পারছেন না। অনেক শিক্ষার্থী আছেন যারা নির্বাচনের জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন, কিন্তু নির্বাচনী যে বিধিমালা সেই অনুযায়ী তারা ভোটার হচ্ছেন না বা প্রার্থী হতে পারছেন না, সেটিও একটি কারণ। এবং অনেক শিক্ষার্থী আছেন যারা জাকসুকে রাজনৈতিক মনে করে, বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য সেটি তাদের পরিবার থেকে একটা বাধা, অন্যান্য যারা আছেন তাদের পক্ষ থেকে একটা বাধা আছে, সেই জন্য তারা অনেকে নির্বাচন করতে পারছেন না। সব মিলিয়ে কিছুটা নির্বাচনী আমেজ হারিয়েছে এই নির্বাচন। তবে যারা প্রার্থী আছেন তারা চেষ্টা করছেন এই পরিবেশটাকে ফিরিয়ে নিয়ে আসতে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অনেক সমালোচনার পরে বিষয়টিতে নজর দিচ্ছে। তবে আমি শুরু থেকে একটা বিষয় দেখে আসছি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং নির্বাচন কমিশন, বিশেষ করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং হল সংসদের নির্বাচন কমিশনের মধ্যে সমন্বয়ের একটা বেশ অভাব রয়েছে এবং শিক্ষার্থীদের যেই ভোট দেওয়া নিয়ে এক ধরনের জটিলতা এখনও রয়ে গেছে। তারপর আরও বেশ কিছু জটিলতা রয়েছে যেগুলোর এখনো সমাধান হয়নি। এগুলো যদি সময় মতো সমাধান না করা হয় তাহলে নির্বাচন আসলে নির্বাচনের জায়গায় থাকবে না, এটি তখন গুটি কয়েক মানুষের ভোট প্রদানের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে।
এই ধরনের সংকটগুলি সমাধানে কি প্রশাসনের উদ্যোগ আপনারা দেখেছেন কিনা, নিচ্ছে কিনা তারা, বা নিরাপত্তা নিয়ে কোনো সংশয় আছে কিনা?
আমি যেহেতু আগে একজন প্রার্থী ছিলাম, এখন প্রার্থী নাই, আমি নিজেই একাধিকবার একাধিক পরামর্শ এবং আবেদন দিয়েছিলাম, তারা ব্যবস্থা নিয়েছেন, কিন্তু তাদের এই ব্যবস্থা নিতে একটু সময় লাগে, অনেক ক্ষেত্রে স্পষ্ট থাকে না এবং অনেক ক্ষেত্রে পদক্ষেপগুলো দেখা যায় শেষ মুহূর্তে গিয়ে নেওয়া হয়, ফলে আসলে বিষয়টি অনেক ক্ষেত্রেই পরিপূর্ণ কার্যকর হয়ে ওঠে না।
বা জটিল হয়ে ওঠে। শফি, আমি আমি ধন্যবাদ, আপনার মাধ্যমে শুনলাম।
ধন্যবাদ আপনাকে।
থাকুন, দুজনই থাকুন, আমাদের একটা বিরতির সময় গেছে, ফিরে এসে ছাত্র সংসদ নির্বাচনে দুজনের সাথে নিশ্চয়ই আরো কথা হবে। একটা বিরতি নিচ্ছি, মানচিত্রের সঙ্গেই থাকুন। স্বাগত আবারও মানচিত্রে। আজকে আলোচনা করছি কেমন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে, আর আমার সাথে যুক্ত আছেন আমাদের দুই সহকর্মী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। এবারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আগে যেতে চাই। আমরা প্রতিক্রিয়া শুনছিলাম আপনার কাছ থেকে, সার্বিকভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে যেই প্রশাসনের যে প্রস্তুতি সেটি বা কেমন দেখছেন, এবং যেটি যেই প্রশ্নটা আমি শফি মাহমুদকে এর আগের অংশে করেছিলাম যে আসলে এই নির্বাচনকে নিরপেক্ষ করার বা রাজনৈতিক প্রভাবমুক্ত করার যেই চেষ্টা সেটি বা প্রশাসনের কাছ থেকে কেমন দেখছেন?
রঞ্জন, আপনাকে ধন্যবাদ। এর আগে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম, তারা কিন্তু নির্বাচন কমিশনের বিভিন্ন কার্যক্রম নিয়ে তারা প্রশ্ন তুলেছিলেন। একই সাথে রাজনৈতিক ছাত্র সংগঠনের যারা নেতাকর্মীরা, তারাও কিন্তু আসলে প্রশাসনের নিরপেক্ষ মানে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। যদিও নির্বাচন কমিশনার বলছে তারা আসলে নিরপেক্ষভাবেই কাজ করছে, তারা কোনো ছাত্র সংগঠন কিংবা কোনো প্রভাব প্রভাবের বলয় হয়ে তারা কাজ করছে না। আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, আপনি একটু বলবেন আপনার কাছে কি মনে হয় বর্তমান প্রশাসন কতটা নিরপেক্ষ?
আমার কাছে মনে হয় যে বর্তমান প্রশাসন নিরপেক্ষ হওয়ার একটা নাটক আমাদের সামনে সাজিয়ে রাখছে, কিন্তু বেসিক্যালি তিনারা হচ্ছেন বড় বড় যে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের কাছে অনেকটাই জিম্মি। কারণ আমরা দেখছি যে পনেরো তারিখ রাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, তো এই রাকসু নির্বাচন পেছানোর জন্য প্রথমেই একটা বড় রাজনৈতিক দল হচ্ছে হুজুগ তুললো যে রাকসু নির্বাচন পিছাইতে হবে। তারপরে হচ্ছে রাকসু নির্বাচন নিয়ে হচ্ছে অনেক মিটিং হলো, মনোনয়ন সংগ্রহের শেষ সময়ে বেঁধে দেওয়া হলো। শেষ সময়ে এসে মনোনয়ন মোটামুটি সাধারণ শিক্ষার্থী যারা স্বতন্ত্র প্যানেল থেকে দাঁড়িয়েছিল, তারা স্বতন্ত্র এবং প্যানেল থেকে দাঁড়িয়েছে, তারা সবাই হচ্ছে মনোনয়ন সংগ্রহ করেছে। কিন্তু আমরা দেখলাম যে ওই বাইরেই হচ্ছে বড় যেই দুইটা রাজনৈতিক দল ক্যাম্পাসে এক্সিস্ট করে, তারা বাইরে দাঁড়িয়ে আছেন এবং তারা কিন্তু চাইলে ওই দিনই মনোনয়ন তুলে প্রশাসনকে চাপ দিলে দিতে পারতেন যে আমাদের রাকসু নির্বাচনটা পনেরো তারিখের মধ্যেই হতে হবে। তো মনোনয়ন সংগ্রহ না করে আপনি মানে এই টাইমটা ডিলে করার তো কোনো দরকার ছিল না।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আচ্ছা, আপনি একটু বলবেন যে আপনার কাছে কি মনে হয়, আপনি স্বতন্ত্র প্রার্থী নাকি রাজনৈতিক দলের নেতাকর্মী, আসলে আপনি কাকে প্রার্থী হিসেবে বেছে নেবেন?
আচ্ছা, আমার কাছে আসলে স্বতন্ত্র বা স্বতন্ত্র বা রাজনৈতিক প্যানেল যে পদে দাঁড়াক না কেন, তার কাছে হতে হবে হচ্ছে কি যে রাজনৈতিক বা ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে গিয়ে তার কাছে সর্বপ্রথম শিক্ষার্থীদের বৃহৎ স্বার্থ প্রাধান্য পেতে হবে। এক্ষেত্রে যদি কোনো প্রার্থী যদি কোনো রাজনৈতিক দলের মনোনয়নপ্রাপ্ত বা রাজনৈতিক দলের প্রার্থী হয়ে থাকে, এক্ষেত্রে আমার হবে কি, আমি মনে করি যে সে যদি তার রাজনৈতিক কোনো সংগঠনের যদি কোনো অযৌক্তিক সিদ্ধান্তকে সমালোচনা করার ক্ষমতা রাখে তাহলে, বা এ ধরনের কোনো প্রতিশ্রুতি দেয়, তাহলে আমি আসলে তাকে প্রার্থী হিসেবে বেছে নিব আর কি।
শুনছিলেন আর কি তারা শিক্ষার্থীরা বলছিলেন যে তারা আসলে রাজনৈতিক কিংবা স্বতন্ত্র, তারা আসলে যোগ্য, মানে দুটোকে দুটোকে কোনো আসলে তারা কোনো পার্থক্য না করে তারা আসলে যোগ্যতাকে আসলে প্রাধান্য দিতেছেন। আমরা একটু আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, আপনি একটু বলবেন।
আমি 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 মীর কাদির, আমি আপনার কাছ থেকে
আসলে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন হতে যাচ্ছে। এই নিয়ে শিক্ষার্থীদের মধ্যে একটা আমেজ বিরাজ করছে ক্যাম্পাসে। বিভিন্ন গোষ্ঠী আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন অপচেষ্টা চালাচ্ছে। আমরা আসলে সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি বলতে চাই যে ক্যাম্পাসে প্রশাসনের আরো একটু সরব হওয়া উচিত এবং নিরাপত্তা বাড়ানো উচিত। বিশেষ করে নারী শিক্ষার্থীরা যে রাকসু নির্বাচনে আসতে যাচ্ছে না বিভিন্ন সাইবার বুলিং এর কারণে, সেই বিষয়টা প্রশাসনের উচিত গুরুত্ব দিয়ে দেখা উচিত আসলে।
একদম পরিষ্কার।
রঞ্জন, আসলে আমরা দেখতে পাচ্ছিলাম।
জি মীর মীর কাদির ধন্যবাদ। শফি মাহমুদ, আপনার কাছে যেতে চাই। আমরা শুনছিলাম যে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া, আপনার কাছে একটু জানতে চাই যে আমরা প্রশাসনের কথা জেনেছি, পরিবেশ নিয়ে জেনেছি, শিক্ষার্থীরা আসলে কোন সমস্যাগুলোকে বেশি প্রাধান্য দিতে বলেছেন ডাকসু যেই যারা প্রার্থী হয়েছেন বা যারা নির্বাচিত হবেন তাদের কাছে আসলে কোন সমস্যাগুলো বেশি অগ্রাধিকার পাওয়া উচিত বলে তারা মনে করেন? নিশ্চয়ই আপনি কথা বলেছেন শিক্ষার্থীদের সাথে, কি জানতে পেরেছেন?
রঞ্জন, যেটি বলছিলেন যে আসলে যে শিক্ষার্থীদের প্রতিবন্ধকতা, মূলত আমরা কিন্তু দেখতে পেয়েছি যে নারীদের ক্ষেত্রে যে মূল প্রতিবন্ধকতা, সেটা তারা বলছেন যে তাদেরকে বিভিন্নভাবে সামাজিকভাবে বুলিং করা হচ্ছে এবং বিভিন্ন সামাজিক মাধ্যমেও কিন্তু তাদেরকে বুলিংয়ের শিকার হতে হচ্ছে। এটা কিন্তু তাদের জন্য অনেক বড় একটা প্রতিবন্ধকতা। তার পাশাপাশি অনেকেই বলছেন যে আসলে দীর্ঘদিন নির্বাচন না হওয়াতে আসলে রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট এবং এই নির্বাচন না হওয়ার কারণে মানুষের মনেও কিন্তু উৎসাহ উদ্দীপনার কিছুটা ব্যত্যয় রয়েছে, যে কারণে প্রার্থীর সংখ্যা কিন্তু কিছুটা কম আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি এই বিষয়গুলো নিয়ে যদি আরেকজন শিক্ষার্থীর কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে এই যে আপনাদের ক্যাম্পাসে বর্তমানে আসলে যারা নির্বাচন করছেন, কি কি ধরনের প্রতিবন্ধকতা আপনারা দেখছেন আপনাদের দৃষ্টিতে, একটু বলবেন।
অনেক ধরনের প্রতিবন্ধকতাই আসলে রয়েছে, যেমন এখানে একটি আর্থিক ব্যাপার থাকে, অনেকের সেই যোগান থাকে, অনেকের থাকে না। তো সেটি এক ধরনের প্রতিবন্ধকতা। যেমন রাজনৈতিক যে প্রার্থীরা থাকেন, মানে রাজনৈতিক ছাত্র সংগঠন সমর্থিত, তাদের ক্ষেত্রে একটি ভালো আর্থিক ব্যাকআপ থাকে, সেটি আসলে যারা স্বতন্ত্র প্রার্থী থাকেন, প্রতিদ্বন্দ্বিতা করেন, তাদের জন্য থাকে না। আবার একই সাথে আপনি যদি
শুনছিলেন যে আসলে এই বেশ কিছু প্রতিবন্ধকতা কিন্তু রয়েছেই, এর মধ্যে আর্থিক কারণ এবং রাজনৈতিকভাবে উৎসাহ উদ্দীপনা বিষয়।
জি একদম একদম পরিষ্কার। দুজনকে অসংখ্য ধন্যবাদ মানচিত্রে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের মানচিত্রে। ডিবিসির সঙ্গেই থাকুন, আগামীকাল অন্য কোনো বিষয় অন্য কোনো এলাকার অতিথিদের নিয়ে হাজির হব।